আপনি সৌদি আরবে থাকেন?
হ্যাঁ।
কবে গেছেন বাংলাদেশে, আসছিলেন কবে?
আজকে 2 বছর 3-4 মাস হয় আইছি আর কি, ছুটি কাটাইয়া।
আর আপনার স্ত্রী আপনাকে কোনোরূপ কোনো ডিভোর্স না দিয়ে আর একজনের সাথে চলে গেছে, এটা কয় তারিখে গেছে জানেন কিছু?
এটা আজ থেকে 2.5 মাস আগে আর কি, 2.5 মাস আগে হেরা বলে করে বিয়া বসছে, বিয়া বইছে আর কি। তো আমি কইলাম করে বিয়া করছো, তা আমার ফেসটা না ভাঙ্গা কেমনে গিয়া করে বিয়া করলা? আমারে তো ফেস ভাঙবা, আমার লগে তো কাবিন আছে, আমার লগে তো ফেস আছে, আমার একটা মাইয়া আছে 10 বছরের, তো তুমি কাজটা কেমনে করলা? আমার ফেসটা তো আগে ভাঙ্গা এরপরে বিয়া বইবা, তোমার তো এটা বিয়া বৈধ হইতো না, এটা বিয়া তোমার বৈধ হইব? এক জামাইয়ের কাছে থাইকে আরেক জামাইয়ের কাছে গিয়া ঘর সংসার করে, এটা তো বৈধ নাই, এটা কোনো আইনেও তো বৈধ হইতো না তোমার। আমার লগে ডিভোর্সে সারাসারি হইলে তুমি আলাম বিয়া করো, অসুবিধা নাই।
পরে কি বলছে আপনার এই কথা শুনে?
এই কথা শোনার বলে কয় আমি আপনার ফেস ভাঙ্গা দিমু, ফেস ভাঙ্গা দিমু। আমি কই ফেস ভাঙ্গা দিবা তো অনে যে বিয়া বইছো, তো অনে যে মিলামিশা করতাছো বা থাকতাছো, অনে তো বৈধ অবৈধ হইতাছে, তোমার বৈধ হইতাছে না, এটা তো তুমি গুনার কাজ করতাছো। তুমি যাইবা গা বিয়া বইবা ঠিক আছে, তো পোলারে কও আমি বিয়া বম, আমার আন্দা ফেসটা ভাঙ্গি আলাম, 15 দিন লাগুক, 1 মাস লাগুক, 10 দিন লাগুক, ফেসটা ভাঙ্গিয়া এরপরে আমি এনতে বেজাল মজাইয়া এরপরে বিয়া বই। এরি করার পরে মনে করেন কয় আমি ফেস ভাঙ্গা দেবো। এরপরে 1-1.5 মাস আমার ফোনে আলাপ করছে, যাক কইরা লাইছি ভুলে আপনার কাছেই আমু, আমি এই পোলার ডিভোর্স দিয়ে দিব, আমি আমু আপনার কাছে আইয়া পড়ুম। এমনি কত কিছু কইলো। পরে এতদিন চিটাগাঙ্গা ছিল, বাপের বাইতে আজকে 20 দিন হয়, 20 দিন আইয়া বাপের বাইতে ইয়া অনে আবার পল্টি লইছে, আমার কাছে আইতো না, আমার কাছে আইতো না, পানা দেনা কি আছে না আছে এটি মজাই দিমু, মজাই দিয়ে আমি ডিভোর্সের কাগজ আপনার কাছে পাঠাই দিব বা আপনার ফ্যামিলির বাইরে দিয়া দিব আর কি।
আপনার মেয়ের বয়স কত? সন্তানের বয়স কত?
আমার মেয়ের বয়স 10 বছর।
মেয়েটা এখন কার কাছে?
মেয়েটা নানির বাড়ি থাকে আর কি, এর লগে অনেক বর্তমানে।
যাই হোক, বিষয়টা হচ্ছে ভাই, আপনি বাংলাদেশে থাকলে আপনি নিজেই মামলা দিতে পারতেন। সেক্ষেত্রে মোটামুটি মানে এক স্বামীর জীবদ্দশায় পুনরায় বিবাহকরণ এই আইনি মামলাটা দিতে পারতেন। পাশাপাশি আপনি যদি মনে করতেন যে আপনার সংসার থেকে কোনো কিছু নিয়ে গেছে, লাইক এস টাকা পয়সা বা সোনা গহনা চুরি করে নিয়ে গেছে, সেই বিষয়গুলো ইনক্লুড করে আপনি সাথে চুরির মামলাটাও দিতে পারতেন। তো এখন যেহেতু আপনি দেশের বাইরে অবস্থান করছেন, সুতরাং এই মামলাটা আপনার করার সুযোগ নেই। তবে চুরির বিষয়টা যদি এরকম কিছু হয় যে আপনার সংসার থেকে চুরি করে নিয়ে গেছে, সেক্ষেত্রে আপনার পরিবারের সদস্যরা চাইলে এই মামলাটা দিতে পারবে। বুঝতে পারছেন?
আমার একটা জিডি করা আছে আজকে কত 2-2.5 মাস হয় একটা জিডি করা আছে থানার ভিতরে আর কি।
আচ্ছা, তো জিডি যদি করা থাকে, এই জিডির কি তদন্ত হচ্ছে?
জিডি হইলে হইলো তো।
জিডি তদন্তপূর্বক কর্মকর্তা চাইলে তো ব্যবস্থা নিতে পারে। তো সেক্ষেত্রে সেদিকে কোনো উন্নতি হয়েছে কিনা সেটা জেনেছেন?
না না, এই মনে করেন জিটি করছে মতন থানার ভিতরে একটা কাগজ রাখছে, আর মনে করেন আমার গার্জিয়ানের কাছে একটা কাগজ দিছে, এরপরে এই যে ছাত্র আন্দোলনের সময় যে।
বুঝতে পারছি ভাই, এটা কিছুই হবে না। এটা এটা কিছুই হবে না। মামলা হইলে সেক্ষেত্রে কিছু করতে পারে না, কিন্তু ওই জিডি মূলে আসলে এখানে কিছু করার সুযোগ নেই বললেই চলে। আর আপনাদের জন্য ভাই খুবই দুঃখের বিষয়, মানে স্পেশালি যারা প্রবাসী আপনারা যখন এই ধরনের বিষয়গুলো শুনি অনেক কষ্ট লাগে। তো আপনার জন্য সমবেদনা জানানো ছাড়া আসলে আমার আর কিছুই বলার নেই। আর আইনি পদক্ষেপ কিভাবে নেবেন সেটা কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। হ্যাঁ, এটার বাইরে আসলে তেমন কিছু করণীয় নেই। বুঝতে পেরেছেন?
হ্যাঁ।